ভিউয়ার্স, আজকে এমন একটি গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, যে গাড়িটা আপনারা এসে দেখে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রুভ করতে পারেন তাহলে গাড়ির মালিক আপনাদেরকে উপযুক্ত সম্মানই দিয়ে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আমাদের ভিডিওতে কমেন্টস করেছেন একটি ফ্রেশ ভালো মানের Axio গাড়ি পার্সোনাল ইউজও করা যাবে, রেন্ট আকারেও চালানো যাবে। এরকম ফ্রেশ একটি Axio গাড়ি আপনাদের সাথে নিয়ে এসেছি। চমৎকার একটি গাড়ি, মিকা ব্লু কালার, 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, Axio G এডিশন, পুশ স্টার্টের গাড়ি। গাড়িতে আসে cruise control, soft touch AC। গাড়িটির মাইলেজ হচ্ছে 75,000 সামথিং, যেটা 100% অরিজিনাল মাইলেজ। গাড়িটির সিলিং থেকে শুরু করে সব একবারে খুব ফ্রেশ কন্ডিশনে আছে। তারা জি প্লাস এডিশনে পেয়ে যাচ্ছেন পিছনে একটি হ্যান্ডরেস্ট, ইভেন ডোর হ্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন আপনারা নিকেল কালার। গাড়িটা ফুললি টিন বডি গাড়ি যেটাকে বলা হয়। গ্লাসগুলো অরিজিনাল, চাকার কন্ডিশনটা খুব ভালো। তিনটা চাকা নতুন, একটা চাকার কন্ডিশন মোটামুটি। পিছনের গ্লাসটা 100% অরিজিনাল। গাড়িটা একদম ফুললি অরিজিনাল পেইন্টেড কার। গাড়িটা 80% অরিজিনাল কালার, 20% কিছুটা টাচ আপ হয়েছে। তো ঢাকা শহরে চলতে গেলে রিক্সার আঁচড় লাগতে পারে। এই গাড়িটি আমরা ব্যাক বনেটটা রিমোটের সাহায্যে খোলা হয়। আমরা দেখিয়ে দিচ্ছি রিমোটের মাধ্যমে ব্যাকডালাটা ওপেন হচ্ছে। ব্যাক বনেটটা একদম অক্ষত অবস্থায় আছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, কারণ এখন বর্তমানে সবাই পকেটে টাকা নিয়ে ঘুরলে একটি ফ্রেশ গাড়ি আসলেই খুঁজে পাওয়া দুষ্কর। আমরা যারা গাড়ির ভিডিও করি আমরাই খুঁজে পাই না, যার জন্য ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাকিটা আপনারা ফিজিক্যালি এসে গাড়িটি দেখতে হবে। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটি 60 লিটার CNG কনভার্ট করা আছে। সিএনজিটি নাভানা থেকে করা, যার কারণে CNG ফুয়েল কনজাম্পশন খুবই কম। ইভেন উপরের সাইডগুলো একদম ফুল গাড়ি A to Z সব দেখিয়ে দিচ্ছি। ইভেন দেখেন জাপান থেকে যে হলুদ পেস্টিংটা আসে, হলুদ পেস্টিংটা এখন পর্যন্ত গাড়িতেই আছে। কোনো রকম কোনো কালার কিচ্ছু করা হয়নি, গাড়িটা একবার অক্ষত অবস্থায় আছে গাড়িটি। এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন Axio যারা খুঁজতেছেন, জাস্ট একবার এসে গাড়িটি দেখেন। একবার গাড়িটি দেখেন, দেখার পরে গাড়িটি নিতে মন চাইবে আপনাদের। জাস্ট এতটুকু কনফার্মেশন দিচ্ছি আমি। চাকা টাকা সব এ টু জেড ওভারঅল গাড়িটা চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আপনারা যারা Axio গাড়ি খুঁজছেন এসে দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, A to Z সব অরিজিনাল পেয়ে যাবেন। সামনের পিছনের গ্লাস সব কিছুই অরিজিনাল, কালারটা অরিজিনাল।
ইভেন প্রত্যেকটা দরজার বিটগুলো খুব ফ্রেশ। গাড়িটাতে সিট কভার ইউজ করা হয়নি, আপনারা নিয়ে সিট কভার ইউজ করবেন। ইঞ্জিন রুমটা যদি দেখিয়ে দিই, মার্শালটা দেখেন একবার আনটাচ, জীবনে কখনো কোনো দিন গাড়িটা ইঞ্জিন রুম কালার করা হয়নি। মার্শালটা খুবই অক্ষত অবস্থায় আছে। প্রজেকশন হেডলাইট, সিএনজির কিটটা নাবানার কিট। ইভেন সাইডগুলো দেখেন, গাড়িটাতে ময়লা পড়ে আছে, যেহেতু এটা পার্সোনাল ইউজের গাড়ি, গাড়িটা ওয়াশ পলিশও করা হয়নি। গাড়িটি আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু পারি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাইডগুলো, আপনারা গাড়িটি ফিজিক্যালি এসে দেখলে আসলে কন্ডিশনটা বুঝতে পারবেন। ব্যাটারিটা নতুন লাগানো হয়েছে, এটা সিভিটি গিয়ার। আমরা মার্শালটা, ভিতরের মার্শালটাও দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা অ্যাটলিস্ট গাড়িটি দেখতে আসার আগে গাড়িটা সম্পর্কে কিছুটা ধারণা পেতে পারেন। ইভেন বনেটের স্টিকারগুলো, জাপান থেকে যে বনেট আসে স্টিকারগুলো এখনও লাগানো, এবং বনেটের যে বিটগুলো আপনারা দেখছেন, বিটগুলো চমৎকার অক্ষত অবস্থায় আছে। যারা একটি পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট গাড়ি। চলুন আমরা টেস্ট ড্রাইভ দিয়ে আসি গাড়িটি।
আমরা গাড়িটি টেস্ট ড্রাইভ দিচ্ছি। মাশাআল্লাহ, গাড়িটি খুবই স্মুথ। ইভেন আমরা গাড়িটির পেপারস আপ টু ডেট হচ্ছে 2025-এর ডিসেম্বর এবং 2027-এর জানুয়ারি পর্যন্ত। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটির পেপারস রানিং মাসে ফেল হয়েছে। ভদ্রলোক যার গাড়ি উনি আপনাদেরকে পেপারসটি করে দিবে। আর গাড়িটির বাজার মূল্য থেকে অনেক কমে পাবেন আপনারা। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অলমোস্ট ফিক্সড প্রাইস 16,30,000 টাকা। এখান থেকে আপনারা আসেন, গাড়ি দেখেন, হয়তোবা কিছুটা অনার করা হবে আপনাদেরকে 16,30,000 থেকে। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম।